গত দুই মাস ধরে আমার নতুন ফ্ল্যাটে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেছে, যা আপনাদের সাথে শেয়ার করতে চাই। কারণ এই জিন যদি আর কিছুদিন আমার ভেতর থাকে তাহলে সে আমাকে মেরে ফেলবে। সে আমাকে সুইসাইড করতে চায়। আমি এখন কিছু গুছিয়ে লিখতে পারছি না, তবুও চেষ্টা করবো সব কিছু গুছিয়ে বলার। আমি কখনো ভূতে বিশ্বাস করি না। আমার নাম রাজীব। নতুন বিয়ে করে নতুন ফ্ল্যাটে উঠেছি। এর আগে মামা বাসায় ছিলাম। আমি চেষ্টা করবো আমার জীবনের সব ঘটনা খুলে বলতে। আমার স্ত্রীর নাম অবন্তী। সে খুব ভালো রান্না করে। এসব আমি কি লিখছি? সত্যিই হয়তো আমি পাগল হয়ে গেছি। আমি আসলে নিজের হাত নিজে কাটি, ব্যাপারটা তেমন না। আমার সন্ধ্যা হওয়ার পর কোনো সেন্স থাকে না যে আমি কি করছি, সন্ধ্যা থেকে সকালের সূর্য ওঠা পর্যন্ত। তো গতকাল রাতে নাকি রাত তিনটায় অবন্তী ঘুম থেকে উঠে দেখে যে আমি তার পাশে নেই। সে তখন বাথরুম চেক করে, পরে রান্নাঘরে গিয়ে দেখে আমি চাকু দিয়ে নিজের হাত নিজে কাটছি। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়। তারপরও সে আমাকে থামাতে যায়। তখন আমি তাকে ধাক্কা মেরে ফেলে দিই। আর আমার গলার ভয়েস নাকি অন্যরকম ছিল। আমি তাকে বলেছিলাম, আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই। তখন দুপুর তিনটা বাজে, ঘরে কেউ নেই। অবন্তী গোসল করে তাওয়াল পিছিয়ে বাথরুম থেকে বের, আর ঠিক তখনই কেউ তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তারপর তার তাওয়ালটা খুলে ফেললো। এসব কিছুই ঘটছে, কিন্তু অবন্তী সেখানে কোনো মানুষ দেখতে পারছে না। সব কিছু হচ্ছে হাওয়াতে। অবন্তী কোনো এক অদৃশ্য শক্তির সাথে লড়াই করছে নিজের ইজ্জত বাঁচানোর জন্য। সে কেঁদে ফেলল। তার হাত পা নাড়াতে পারছে না, এমনকি মুখ দিয়েও কোনো শব্দ বের হচ্ছে না। সে সব কিছু অনুভব করছে, কিন্তু চোখের সামনে কাউকে দেখতে পারছে না। সে অনুভব করলো কোন এক অদৃশ্য শক্তি তার সাথে সহবাস করছে। দুই মাস পর অবন্তীর পেটে বাচ্চা। কিন্তু এটা কি করে সম্ভব? রাজীব তাকে এই দুই মাসে একবারও ছোঁয়নি, তাহলে কি এটা জিনের বাচ্চা? অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজীবের মনে। তার এক বন্ধু হুজুর মানুষ। আজ রাজীব প্রায় দুই বছর পর তার কাছে যাচ্ছে সব প্রশ্নের উত্তর জানতে। তার বন্ধুর নাম মারুফ। মারুফ নামাজ শেষ করে উঠে বসে দেখে ঘরের এক কোনায় চুপচাপ বসে আছে রাজীব। মারুফ সালাম দিল, রাজীব সালামের জবাব দিল না। রাজীব মাথা নিচু করে আছে। সে বলল, দোষ, বিপদে আছি, জিন কি সত্যিই আছে? মারুফ বলল, হ্যাঁ আছে। আল্লাহ পাক জিন ও ইনসানকে সৃষ্টি করেছেন তার গোলামের জন্য। রাজীব বলল, আমার বাসায় গত দুই মাস ধরে অনেক ঘটনা ঘটছে। যেমন রাত তিনটা বাজে কে যেন ছাদে হাঁটাহাঁটি করে, তারপর আয়না অটোমেটিক ভেঙে গেল, আবার কে যেন বাথরুমের কল ছিঁড়ে রাখে। এসব কি জিনের কাজ? মারুফ বলল, হ্যাঁ জিনের কাজ।
সন্ধ্যার পর অবন্তী রান্না করছিল, এমন সময় তাকে পেছন থেকে কে যেন জড়িয়ে ধরল। অবন্তী ভাবল যে রাজীব হয়তো, তাই সে বলল, ছাড়ো তো। যখনই অবন্তী হাতটা ধরে নিজেকে ছাড়িয়ে নেবে, তখনই অবন্তীর মনে হলো যে রাজীব তো বাসায় নেই, তাহলে এটা কার হাত?